ধর্মের নামে বজ্জাতি মানছি না।
মানছি না, মানবো না।
এই রামের নামে বজ্জাতি মানছি না।
মানছি না, মানবো না।
তাই সবার আগে সেই 25 বছর আগের সেই ভয়ানক রাত, সেই হিংসা, হত্যা, তাকে স্মরণ করে তাদের প্রতি সংহতি জানাই এবং এই হত্যা, হিংসা, ঘৃণার রাজনীতির বিরুদ্ধে ধিক্কার ছুড়ে দিই। আগামীকাল 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। এই ইনডোর স্টেডিয়ামও নেতাজির নামে। তাই কিছু বলার আগে শ্রদ্ধা জানাই নেতাজি সুভাষচন্দ্রকে এবং যে ভারতবর্ষের স্বপ্ন তিনি দেখেছিলেন, ঐক্যবদ্ধ ভারতবর্ষ, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ, সমাজতান্ত্রিক ভারতবর্ষ, সেই লক্ষ্যে আজকেও যারা লড়ছেন তাদের সকলের প্রতি সংহতি জানাই। আজকের যে দিনটা 22শে জানুয়ারি, আমরা সবাই জানি অযোধ্যাতে রাম মন্দিরের উদ্বোধন করা হলো। 31 বছর আগে, 31 তো না, 1992, 31-এর বেশি, কিভাবে Babri মসজিদকে ভেঙে দেওয়া হয়েছিল আমাদের সকলের স্মৃতিতে আছে। সেই সময়টায় অনেকেই মনে করেছিল যেটা একটা মন্দির আর মসজিদের লড়াই। 1991 সালে আইন তৈরি হলো, Places of Religious Worship Act। বলা হলো যে অযোধ্যা একটা ব্যতিক্রম, অযোধ্যার সমাধানটা কোর্ট থেকে হবে, কিন্তু বাকি ভারতবর্ষে যত ধার্মিক উপাসনার জায়গা আছে, মন্দির হলে মন্দির, মসজিদ হলে মসজিদ, গির্জা হলে গির্জা, গুরুদ্বারা হলে গুরুদ্বারা, 1947 সালের 15ই আগস্ট যে অবস্থায় ছিল সেই অবস্থায় থাকবে, এটা নিয়ে কোনো পরিবর্তন হবে না। কিন্তু আমরা জানি 91 আইন হলো, আর 92-এ সে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে প্রকাশ্যে দিনের বেলায় সরকারের মদতে ভেঙে দেওয়া হলো Babri মসজিদকে। 2019 সালে Supreme Court রায় দিল। সেই সুপ্রিম কোর্টের রায়ের সময়ও আমরা অবাক হয়েছিলাম, কারণ Supreme Court বলল যে 1992 সালে যে Babri Masjid ভাঙা হয়েছে সেটা অন্যায় ছিল, সেটা একটা গুরুতর আইনের চোখে, সংবিধানের চোখে গুরুতর অপরাধ ছিল। কিন্তু সেই গুরুতর অপরাধের কথা বলেও Supreme Court সেই জমির মালিকানা মন্দিরের হাতে তুলে দিয়েছিল, বলেছিল মসজিদের জন্য আলাদা করে 5 একর জমি দেওয়া হবে, আলাদা করে মসজিদ হবে। অনেকেই মনে করেছিল, Supreme Court আশা করেছিল যে বোধহয় ব্যাপারটা এখানে মিটে গেল।
কিন্তু এখন যেটা হচ্ছে, গত কয়েকদিন ধরে যেটা হচ্ছে, আজকে যেটা হচ্ছে এবং আগামী বেশ কিছু দিন ধরে যেটা হবে, এটা আমাদেরকে পরিষ্কার বলে দিচ্ছে যে ব্যাপারটা একটা মন্দির আর মসজিদের নয়। ব্যাপারটা যদি একটা মন্দির আর মসজিদের হতো তো ভারতবর্ষে এত মন্দির আছে, এত মসজিদ আছে, বিরাট কোনো বিতর্ক হতো না। কিন্তু মন্দিরের নাম করে, Ram Mandir এর নাম করে দেশটাকে বদলে দেওয়া, সংবিধানটাকে বদলে দেওয়া, গণতন্ত্রটাকে ধ্বংস করে দেওয়ার একটা সরাসরি চক্রান্ত চলছে। তো যে প্রশ্নটা আজকে উঠে এসছে এবং সেটা হচ্ছে যে এই যে ধর্ম এবং রাজনীতিকে মিলিয়ে দেওয়া, মিশিয়ে দেওয়া, এটা একটা আধুনিক গণতন্ত্রে এটা চলে না। ভারতবর্ষের মতো দেশে আরো চলে না, যেখানে এত ধর্ম আছে। যদি একটা ধর্ম থাকতো তাহলেও চলতো না, যেখানে এত ধর্মের মানুষ আছে সেখানে তো আরোই চলে না। এটা কিন্তু আজকে পরিষ্কার। এবং আমার মনে হয় যে আমাদের হতাশ হওয়ার কিছু নেই। আমরা রাজনীতির লোকেরা এতদিন এটা নিয়ে বিরোধ করেছি যে ধর্ম এবং রাজনীতিকে মেলানো যাবে না, কিন্তু এবার ধর্মের ভেতর থেকে প্রশ্নটা উঠেছে। এই যে শঙ্করাচার্যরা বলছেন, অনেকেই বলছেন এই ধর্মটাকে ব্যবহার করা হচ্ছে রাজনীতিতে, এটা নিয়ে কিন্তু বিরাট প্রশ্ন উঠেছে। এবং আমার মনে হয় প্রশ্ন ওঠাটা ভালো। এই প্রশ্ন যদি চারদিক থেকে ওঠে কি ধর্ম এবং রাজনীতিকে আলাদা রাখো, তাহলে সেটা আমাদের ভারতবর্ষের গণতন্ত্রের জন্য ভালো। দ্বিতীয় যে প্রশ্নটা আমাদের সামনে উঠে এসছে যে কোনটা সরকারি আর কোনটা ব্যক্তিগত, একটা সম্পূর্ণ উল্টো নিয়ম চলছে। আমরা জানি যে একটা গণতন্ত্রে সরকারের কিছু দায় দায়িত্ব থাকে। সরকারের কাছে সাধারণ মানুষ আশা করে যে সরকার কিছু তার দায়িত্ব পালন করবে, যেমন সকলের জন্য কর্মসংস্থান, এটা পশ্চিমবাংলা কেন গোটা ভারতবর্ষে সমস্ত খেটে খাওয়া মানুষের দাবি, যুবকদের দাবি। অনেক সময় কথা হয়েছে যে কাজের অধিকারকে সংবিধানে মৌলিক অধিকার দেওয়া হবে, বলা হবে, এই দাবি এটা সরকারের পালন করা উচিত। সকলের জন্য শিক্ষা, সকলের জন্য স্বাস্থ্য। এই মোদী সরকারও বলেছিল যে 2022 সালের মধ্যে ভারতবর্ষের সকলের জন্য পাক্কা মাকান, এগুলো হচ্ছে সরকারের দায়িত্ব। তো যেটা সরকারের দায়িত্ব সেটা কিন্তু সরকার পালন করছে না। সরকার প্রতিদিন সেখান থেকে চলে যাচ্ছে, সেটা চলে যাচ্ছে প্রাইভেট সেক্টরের হাতে। সেখানে চলে আসছে আদানি, সেখানে চলে আসছে আম্বানি। সেটা এডুকেশন হোক, সেটা হেলথ হোক, সেটা এমনকি কৃষি থেকে শুরু করে ভারতবর্ষের সর্বত্র। আর যেটা ছিল ব্যক্তিগত ধর্ম, যেটা ব্যক্তিগত প্রশ্ন, ব্যক্তিগত আস্থার প্রশ্ন, বিশ্বাসের প্রশ্ন, এবং আমাদের সংবিধান, ভারতের সংবিধান এই স্বাধীনতা দিয়েছে নিজের পছন্দ মতো ধর্ম পালন করার, ধর্ম প্রচার করার, এমনকি এক ধর্ম থেকে অন্য ধর্মে চলে যাওয়ার।
ধর্মান্তরণ, সেটারও স্বাধীনতা দিয়েছে। এবং আমরা সবাই খুব শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি বাবা সাহেব আম্বেদকর, যিনি সংবিধান লিখছেন, আর তার নিজের মৃত্যুর জাস্ট কিছুদিন আগে 1956 সালে সেই বিজয়া দশমীর দিনে, যেটা আরএসএস এর প্রতিষ্ঠা দিবস, সেই নাগপুরে, যেটা আরএসএস এর হেডকোয়ার্টার, সেই নাগপুরে দাঁড়িয়ে বাবা সাহেব আম্বেদকর তার লক্ষ লক্ষ সহযোদ্ধাদের সঙ্গে নিয়ে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করছেন, এই কথা বলে যেটা আমার অধিকার, সংবিধানের অধিকার। তাহলে এই যে ধর্মের ব্যাপারটা যেটা সংবিধান অধিকার দিয়েছে মানুষের নিজস্ব, আজকে সেটা চলে যাচ্ছে সরকারের হাতে সম্পূর্ণভাবে। আজকে যেটা অযোধ্যায় হচ্ছে একটা সরকারিকরণ, যেটা সরকারি তার বেসরকারিকরণ করা হচ্ছে, যেটা পাবলিক সেক্টরে হওয়া উচিত সেটাকে সমস্ত প্রাইভেট সেক্টরে তুলে দেওয়া হচ্ছে, আর যেটা একান্তই প্রাইভেট ব্যাপার, যেটা মানুষের ব্যক্তিগত ব্যাপার, সেটাকে নিয়ে আজকে সরকার, গোটা সরকার, সেখানে বিজেপি, সেখানে আরএসএস, সেখানে ভারতবর্ষের সমস্ত সাংবিধানিক পদে বসে থাকা মানুষ, সেখানে ভারতবর্ষের পুরো কর্পোরেট সেক্টর, সবাই আজকে সেখানে গিয়ে পৌঁছেছে আজকে অযোধ্যা নিয়ে। তাহলে এটা কিন্তু একটা বড় প্রশ্ন যে এই মন্দিরকে ধরে মন্দিরের আড়ালে কি হচ্ছে। আমি আপনাদের বলি মন্দিরের আড়ালে কি হচ্ছে। এই মুহূর্তে অযোধ্যাতে তিনটে বড় রাস্তা তৈরি হচ্ছে। একটা রাস্তার নাম রামপথ, একটা রাস্তার নাম ভক্তিপথ, একটা রাস্তার নাম রাম জন্মভূমি পথ। একটা রাস্তা তৈরি করতে গিয়ে, রামপথ তৈরি করতে গিয়ে সেখানে হাজার হাজার দোকান, হাজার হাজার মানুষের বাড়ি, বেশ কিছু মন্দির, বেশ কিছু মসজিদ, বেশ কিছু মাজার, সেগুলো ভেঙে দেওয়া হয়েছে। 30,000 কোটি টাকার প্রজেক্ট একটা রামপথ। সেখানে সরযূ নদীর ধারে যে জমি সেখানে কনস্ট্রাকশন করার কথা নয়, ইকো সেন্সিটিভ, সেই জমি কৃষকের কাছ থেকে নিয়ে সেখানে এখন আদানি গ্রুপ চলে এসছে। তো আগামী দিনে আপনারা দেখবেন যে অযোধ্যাকে ধরে ঠিক যেরকম একদিকে ধর্ম আর তার সাথে বিগ বিজনেস, তার সাথে সেখানে বিরাট পরিমাণে রাস্তাঘাট ভেঙে চুরে দিয়ে মানুষকে বুলডোজার দিয়ে সরিয়ে সেখানে কিন্তু একটা বড় ব্যাপার হচ্ছে। তো যেটা কৃষিক্ষেত্রে হচ্ছে, ছোট কৃষককে মেরে সেখানে বড় কৃষক এবং তারপরে বড় কৃষককেও মেরে সেখানে কর্পোরেট। যেটা শিল্পক্ষেত্রে হয়েছে, ছোট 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 দোকান, সেগুলোর জায়গায় শপিং মল, সেই সমস্ত জায়গায় বড় সেক্টর, রিটেল সেক্টর, ছোট ছোট কলকারখানা উঠিয়ে গিয়ে সেখানে বড় বড় কিছু কলকারখানা। এই একই জিনিস এখন কিন্তু ধর্মের মধ্যেও হচ্ছে। আজকে ধর্মের নাম করে বেনারস নরেন্দ্র মোদীর জায়গা, সেখানে মন্দির করিডোর, এবং করিডোর যেটা তৈরি হচ্ছে সেখানে একটা মন্দিরের নাম করে বেশ কিছু কয়েক ডজন কয়েকশো ছোট ছোট মন্দির, যে মন্দিরগুলোরও দীর্ঘ ইতিহাস আছে, সেই মন্দিরগুলো ভেঙে দেওয়া হয়েছে। মথুরাতেও একইভাবে সেই করিডোরের নাম করে, অযোধ্যাতেও সেই করিডোরের নাম করে। তো যেটা কৃষিক্ষেত্রে হয়েছে, যেটা শিল্পক্ষেত্রে হয়েছে, যেটা সব জায়গায় হচ্ছে, সেটা এখন ধর্মের ক্ষেত্রে হবে। ছোট ছোট মন্দিরগুলো, পুরনো পুরনো দীর্ঘদিনের মন্দিরগুলো, সেগুলোকে ভেঙে কিছু বড় মেগা মন্দির তৈরি করে এটা তৈরি হচ্ছে। আজকে আমাদের কাছে যেটা সব থেকে বড় প্রশ্ন, সেই প্রশ্নটা হচ্ছে, আজকে দেখে মনে হচ্ছে যে ভারতবর্ষ সংবিধান যেটা বলেছিল যে আমরা একটা আধুনিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দেশ, সেই আধুনিক ধর্মনিরপেক্ষ দেশের জায়গায় মনে হচ্ছে আমরা একটা কোনো পুরনো রাজতন্ত্রে ফিরে গেছি। নরেন্দ্র মোদী গত কয়েকদিন ধরে তিনি মন্দির পরিক্রমা করছেন। তার যারা স্পেশাল সিকিউরিটি গার্ড, সেই সিকিউরিটি গার্ডদের পোশাকটা দেখবেন, সেই সিকিউরিটি গার্ডরাও ওরকম ধুতি পরে তার সাথে ওইভাবে চলছেন। মনে হচ্ছে গোটা দেশে এখন একটা রাজতন্ত্র চলে এসছে। মোদী যখন প্রথম প্রধানমন্ত্রী হলেন তখন বললেন আমি প্রধান সেবক, জনগণের সেবা করার জন্য এসেছি, প্রধান সেবক। আর এখন কি বলেন? এখন প্রতিদিন বলেন যে আমি ঈশ্বরের প্রতিনিধি, ভগবান আমাকে বেছে নিয়েছেন এই সমস্ত কাজগুলো করার জন্য, ভগবানের নাম করে। আর ওই চম্পত রায় যে মন্দির ট্রাস্টের লোক, তিনি বলছেন মোদী নিজেই ভগবান বিষ্ণুর অবতার। তাহলে এই যে একটা জায়গায় আমাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে যে সরকারটাকে আর সরকার হিসেবে দেখো না, সরকারটাকে একটা কোনো ধার্মিক ধর্মগুরু হিসেবে দেখো। মনে হচ্ছে আমরা একটা কোনো থিওক্রেসিতে চলে যাচ্ছি, কোনো ধর্মের নামে শাসন চলছে, কোনো পুরনো রাজা, আর সেই রাজার কাছে অন্য কোনো হিসেব চাওয়া যায় না। তাহলে এটা কিন্তু ভারতবর্ষে আজকে আর একটা মন্দির আর মসজিদের ব্যাপার নেই। এটা শুধুমাত্র একটা Babri Masjid ভেঙে সেখানে মন্দির তৈরি হচ্ছে সেটা নয়, এটা কোনো সময় সেটা শুধু ব্যাপারটা ছিল না। কিন্তু আজকে খুব পরিষ্কার অশনি সংকেতটা যে এইভাবে যদি চলে তাহলে আগামী দিনে ভারতবর্ষে গণতন্ত্রের যা আছে তার গও থাকবে না, সংবিধানের শটাও থাকবে না, কিছু থাকবে না। আর তাই আজকে আমাদের কাছে এই যে ফ্যাসিবাদ বিরোধী মহাসম্মেলন, এই সম্মেলন থেকে যে আমরা একটা বড় বিশ্বাস নিয়ে এসেছি এবং বিশ্বাস নিয়ে বেরিয়ে যাব, সেটা হচ্ছে এই সংবিধানটাকে রক্ষা করতে হবে। সামনে 2024। আমি একটা কথা বলেই শেষ করব, সংবিধানটা কিন্তু হাওয়ায় আসেনি।
সংবিধানটা হঠাৎ করে আসেনি, সংবিধানটা এসেছিল স্বাধীনতা আন্দোলনের মধ্য দিয়ে। এবং স্বাধীনতা আন্দোলনে হয়তো অনেক ধারা ছিল, অনেক মতাদর্শ ছিল, কি করে স্বাধীনতা আসবে, সশস্ত্র পথে আসবে কি সত্যাগ্রহ করে আসবে, কিভাবে আসবে, সেগুলোর অনেক বিতর্ক ছিল, অনেক রকম, সেখানেও নানা মত নানা পথ, যত মত তত পথ সেখানে ছিল স্বাধীনতা আন্দোলনে। কিন্তু মোটের ওপরে স্বাধীনতা আন্দোলনের ভেতর থেকে যে কথাটা উঠে এসেছিল সেটা হচ্ছে ভারতবর্ষে মানুষের অধিকার, খেটে খাওয়া মানুষের অধিকার, কৃষকের হাতে জমি। সেই স্বাধীনতা আন্দোলনের ভেতর থেকেই আম্বেদকর বলেছিলেন অ্যানাহিলেশন অফ কাস্ট, সমস্ত জাতি নির্মূল করে নতুন দেশ গড়ে তোলা। এই স্বাধীনতা আন্দোলন সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, শিক্ষার দিক থেকে, সব দিক থেকে একটা আধুনিক ভারতের স্বপ্ন নিয়ে স্বাধীনতা আন্দোলন এসেছিল এবং সেই স্বপ্নের প্রতিফলন ঘটেছিল সংবিধানে। যতটা আম্বেদকর চেয়েছিলেন ততটা হয়নি। আম্বেদকর বলেছেন যে স্বাধীনতা আন্দোলনের ওই নির্দিষ্ট পরিস্থিতিতে, তখনকার ওই নির্দিষ্ট রাজনৈতিক ভারসাম্যে যেটা সম্ভব সেটুকুই তিনি সংবিধানে লিখেছেন। আজকে যদি সংবিধান আক্রান্ত হয় তাহলে এটাও আমাদের বুঝে নিতে হবে, এই সংবিধানের উপরে যে আক্রমণটা আসছে এটাও কিন্তু হাওয়ায় হচ্ছে না, এটা হচ্ছে ভারতবর্ষের রাজনৈতিক ভারসাম্য। সেই রাজনৈতিক ভারসাম্যটাকে পরিবর্তন করে দিয়ে সেখানে যেভাবে যে বিজেপি, যে আরএসএস, যারা স্বাধীনতা আন্দোলনে তো ছিলই না, দীর্ঘ দীর্ঘ দিন যারা প্রত্যাখ্যাত ছিল, যারা একটা সীমান্ত শক্তি হয়েছিল, অনেক সময় তারা ব্যান হয়ে থেকেছে গান্ধী হত্যার পরে বা বিভিন্ন সময়ে, তারা যেভাবে আজকে জাঁকিয়ে বসেছে, যে দাপটের সাথে তারা ভারতবর্ষে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে রাজত্ব করছে, তারা এটাকে চাপিয়ে দিচ্ছে। আর তাই এই সংবিধানটাকে রক্ষা করার জন্য, এই সংবিধানটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সংবিধানের স্বপ্ন অনুযায়ী ভারতবর্ষের গণতন্ত্রকে আরও শক্তিশালী, আরও সমৃদ্ধ করার জন্য এই রাজনৈতিক ভারসাম্যটাকে পরিবর্তন করা খুব দরকার। তাই আমি বারবার বলি যে স্বাধীনতা আন্দোলন ঠিক যেরকম একটা আন্দোলন ছিল, বিভিন্ন ধারার লোক, বিভিন্ন মতাদর্শের লোক, কিন্তু একটা জায়গায় এসে স্বাধীনতার জন্য তারা ঐক্যবদ্ধ। আজকেও এটা সময়ের দাবি, এটা বাস্তব প্রয়োজন। বিভিন্ন মতাদর্শ, একটা মতাদর্শ নয়, বিভিন্ন মতাদর্শ, যে বিভিন্ন মতাদর্শের মধ্যে, বৈচিত্র্যের মধ্যে, সেখানে আমরা বামপন্থীরা যেরকম আছি, আমরা যারা ভগৎ সিংয়ের উত্তরাধিকার বহন করি পশ্চিমবাংলা থেকে শুরু করে গোটা দেশের মাটিতে, আমরা যারা তেভাগা তেলেঙ্গানা সেই কৃষক আন্দোলনের উত্তরাধিকার বহন করি, নকশালবাড়ির উত্তরাধিকার বহন করি, আমরা যেমন আছি, তেমনি আম্বেদকরবাদীরা আছেন, তেমনি গান্ধী নেহেরুকে নিয়ে যারা চলেন তারা আছেন, তেমনি ভারতবর্ষের দীর্ঘ উত্তর ভারতের সমাজতান্ত্রিক আন্দোলন, দক্ষিণ ভারতে গেলে পেরিয়ারের আন্দোলন, এখানে লোহিয়া কর্পূরী ঠাকুরের নেতৃত্বে যে গড়ে ওঠা আন্দোলন সামাজিক ন্যায়, সবাই এই একটা বড় একটা কিন্তু আন্দোলন দরকার। সংকটটা খুব বড়, বড় সংকট, বড় বিপদ, এবং বড় বিপদের হাত থেকে, বড় সংকটের হাত থেকে দেশকে বাঁচাতে গেলে বড় ঐক্য দরকার, বড় লড়াই দরকার, বড় সাহস দরকার। পশ্চিমবাংলা সেই সাহসের জায়গা, পশ্চিমবাংলা সেই দীর্ঘ দীর্ঘ আন্দোলনের ঐতিহ্যের জায়গা। তাই আমরা আপনাদের সকলকে বলবো যে আগামী দিনগুলোতে ঠিক যেভাবে গত নির্বাচন আমরা দেখেছি বিজেপি 300-র বেশি সিট পেয়ে গিয়েছিল, পশ্চিমবাংলার মতো রাজ্য থেকে তারা 18টা সিট পেয়ে গিয়েছিল। পাশে বিহার, বিহারের 40টা আসন, 40টার মধ্যে এনডিএ 39টা আসন পেয়ে গিয়েছিল। সে এনডিএ আজকে নেই। নীতিশ কুমার আজকে ওদিক থেকে এখন এদিকে চলে এসেছেন, আশা করি এদিকেই থাকবেন। আর তাহলে বিহারকে বদলাতে হবে, পশ্চিমবাংলাকে বদলাতে হবে। আর যেখান থেকে তিস্তাজি এসছেন, কোলসে পাটিল এসছেন, মহারাষ্ট্র বড় রাজ্য যেখানে 48টা আসন আছে, এই নির্বাচনে কিন্তু এই তিনটে রাজ্যের বিরাট বড় ভূমিকা। এই তিনটে রাজ্যের এক একটি ভোট, এক একটি সিট। এখানে পশ্চিমবাংলায় বিজেপিকে রুখে দিতে হবে, বিহারের মাটিতে, ঝাড়খণ্ডের মাটিতে বিজেপিকে রুখে দিতে হবে, মহারাষ্ট্রের মাটিতে বিজেপিকে রুখে দিতে হবে। এখানে যদি আমরা বিজেপিকে রুখে দিতে পারি তাহলে অবশ্যই গোটা দেশ জুড়ে পাল্টে যাবে। আর সব কথা শেষ কথা বলবো যে নির্বাচনটা আমরা সবাই জানি শেষ কথা নয়। যেভাবে আজকাল নির্বাচন হচ্ছে, ইলেকশনের তিনটে জিনিস, ইলেকশন কমিশন আইন পাল্টে সেটা হয়ে গেছে এখন মোদী সরকারের নিজস্ব একটা কমিশন। সেখানে তিনজন মিলে ইলেকশন কমিশন ঠিক করবে, তিনজনের মধ্যে দুজন প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী মনোনীত আরেকজন ক্যাবিনেট সদস্য। তাহলে ইলেকশন কমিশনের নিরপেক্ষতা বলে আর কিছু থাকলো না। বুঝতেই পারছেন তাহলে ইলেকশনের কি দাঁড়াবে। ইলেকশনে যে পয়সাটা খরচা হয়, ইলেকটোরাল ফান্ড, ইলেকটোরাল বন্ড যেটা চলে এসছে, সেই বন্ড সুপ্রিম কোর্টে সরকার বলছে যে জনগণের জানার কোনো প্রয়োজন নেই, অধিকার নেই, কে টাকা দিচ্ছে, কেন দিচ্ছে, কত দিচ্ছে, কাকে দিচ্ছে, জানার কোনো প্রয়োজন নেই। তাহলে এই যে ইলেকটোরাল বন্ড যেখান দিয়ে ওই আদানি আম্বানির পয়সাগুলো ঢুকছে, সেই পয়সাটা কি হবে সেটা আপনারা জানেন। আর তৃতীয় হচ্ছে ইভিএম, ওই মেশিন। আমরা বারবার গত ইন্ডিয়া জোটের বৈঠকেও এটা ঠিক হয়েছে, কথা হয়েছে, এবং আমি দেখছিলাম যে SY Qureshi, আমাদের প্রাক্তন চিফ ইলেকশন কমিশনার, তিনি একটা ইন্টারভিউ খুব সরাসরিভাবে বললেন যে ইভিএমটা নিয়ে চুরি হয় কি চুরি হয় না আমি এটার মধ্যে যাচ্ছি না, কিন্তু সবার আগে বড় প্রশ্ন হচ্ছে যে ভোট দেয় ভোটার, তাকে তো সে যদি সন্দেহ করে যে আমার ভোটটা কাকে দিলাম আর কে পেয়ে গেল, তাহলে কি করে হবে? তাহলে এই ভোটার যেন নিশ্চিন্ত হতে পারে যে আমার ভোটটা হলো। সেখান থেকে কথা উঠেছে, গোটা দেশ চাইছে আবার ব্যালট ফিরে আসুক, ইভিএম ইন্ডিয়া মিটিংয়ে ঠিক হয়েছে যে ভিভিপ্যাট 100% সেই ভিভিপ্যাটকেই গোনো, ভিভিপ্যাটকেই বিকল্প ব্যালট হিসেবে গ্রহণ করো। এগুলো প্রশ্ন আছে। তাই বলছি, নির্বাচন তো একটা লড়াইয়ের ব্যাপার, ঠিক কথাই, কিন্তু গণতন্ত্রকে রক্ষা করার জন্য দরকার তো সেই সাহস, যে সাহস ফাদার স্ট্যান স্বামী দেখিয়েছেন, জেলের মধ্যে শহীদ হয়ে গেছেন। যে সাহস নিয়ে ভীমা কোরেগাঁও থেকে শুরু করে দিল্লি দাঙ্গায় অভিযুক্ত আমাদের সমস্ত কর্মীরা যারা জেলে আছেন, সেই জেলে ভারতবর্ষকে গণতন্ত্র যদি বাঁচাতে হয় তাহলে আমাদেরকে সেই সাহস নিয়ে, যেখানে আমরা বলবো যে আন্দোলনই বলবে শেষ কথা, এই সংবিধান যেটা দেওয়ার সময় আম্বেদকর বলেছিলেন এটা শেষ কথা নয়, এই সংবিধান একটা আন্দোলনের জন্য আমাদের সামনে একটা অস্ত্র, সেই সংবিধানকে রক্ষার জন্য আমরা সবাই সেইভাবে এগিয়ে আসব এবং সেই রাজনৈতিক ভারসাম্যকে পাল্টে দিয়ে যারা একটা সীমান্ত শক্তি ছিল তাদেরকে আবার সেই জায়গায় পাঠিয়ে দেওয়া, সরকার থেকে, সরকারি ক্ষমতা থেকে তাদের সরিয়ে দেওয়া, সরকারি ক্ষমতা থেকে সরাতে পারলে অনেকটা কাজ হবে, আর তারপরেও লড়াই থাকবে, মতাদর্শ, সমাজ, গোটা দেশ জুড়ে সেই লড়াই আমরা লড়ব। যে ঐক্য আমরা গড়ে তুলেছি, 200-র বেশি গণসংগঠন, আমার খুব ভালো লাগছে। This is the way to go, way to go. আজকে যেটা পশ্চিমবাংলায় হলো, বিভিন্ন রাজ্যে রাজ্যে বিরাট বিরাট বড় ঐক্য, এই যে ঐক্য তৈরি হচ্ছে, সমস্ত রকমের শ্রমিক, হকার থেকে শুরু করে মৎস্যজীবী থেকে শুরু করে সমস্ত শ্রমজীবী মানুষ, সমস্ত ধরনের কৃষক, আদিবাসী, এই ঐক্য চাই। আগামী 16ই ফেব্রুয়ারি গোটা দেশ জুড়ে ট্রেড ইউনিয়ন এবং সমস্ত কৃষক সংগঠন তারা সম্ভবত একদিনের একটা ধর্মঘটের ডাক দিচ্ছেন। এই সমস্ত আন্দোলনে আমরা থাকব। নির্বাচন হোক, আন্দোলন হোক, সর্বত্র গণতন্ত্র জয়যুক্ত হোক, সাধারণ মানুষ জয়যুক্ত হোক, এই কথা বলে আপনাদের সকলকে আজকের এই উদ্যোগের জন্য অভিনন্দন জানাই। ইনকিলাব জিন্দাবাদ, গণতান্ত্রিক শক্তির ঐক্য দীর্ঘজীবী হোক।